আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার গাছের ফুলগুলো তুলে নিব, কারণ যেই গরম পড়েছে সেই গরমে আমার গাছের সব ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম গাছগুলো যেহেতু শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম ফুলগুলো ছিঁড়ে ঘরে নিয়ে রেখে দিই। পুরাটা গাছ জুড়ে ফুল ফুটেছে, এত এত ফুল, সবগুলো ফুল ছেঁড়ার পরেও আরও অনেক কলি ছিল, সেই কলিগুলো পরের দিন আবার ফুটেছে। এই গা ফুল গাছটা এরকমই প্রচুর ফুল ফুটে। আসলে ফুলটার নাম আমার মনে পড়তেছে না, ফুলটার নাম কি জানি, কিন্তু মানে এত সুন্দর পিঙ্ক কালারের, যখন ফুল ফুটে তখন পুরাটা গাছ জুড়ে ফুল ফুটে আর অনেক সুন্দর দেখা যায়। আজকে বাসায় গেস্ট আসবে, তাই অনেক রান্নাবান্নাও আছে। গেস্ট মানে আমার বান্ধবী আসবে, তো তার জন্য আজকে রান্নাবান্না করতে হবে। কি কি রান্নাবান্না করলাম সেটাই এই ভিডিওতে একটু দেখাবো। আমার বান্ধবী আমাকে ফোন করে বলেছে সে পোলাও মাংস বা রিচ ফুড টাইপের কোনো খাবার খাবে না, তার জন্য যেন এই এই ধরনের কোনো খাবার আমি রান্না না করি। সে বাঙালিদের সাধারণ খাবার খেতে চেয়েছে, তাই তার জন্য আজকে নর্মাল কিছু খাবার রান্নাবান্না করব। কি কি রান্না করলাম সেটাই আমি আপনাদের দেখাবো। প্রথমেই আমি পায়েস রান্না করে নিলাম, কারণ পায়েসটা তো গরম গরম খেতে ভালো লাগে না, পায়েস ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে ভালো লাগে। তাই সবার প্রথমেই পায়েস রান্না করে নিলাম। তারপর রান্না করলাম গরুর মাংস দিয়ে আলুর ঝোল, ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করলাম। গরুর মাংসটা হতেও একটু সময় লাগে, তাই গরুর মাংসটা আগে আগেই রান্না করে ফেললাম। তারপরে কিছু হালকা পাতলা রান্না করব, যেমন বেগুন ভাজি। তো বেগুনটা আমি মশলা মাখিয়ে নিলাম, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার ফাঁকি, আদা রসুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর বানাবো টমেটোর ভর্তা, করলা ভাজি, কাঁচা আমের ডাল। তো এখানে আমি বেগুন ভাজি করে নিচ্ছি। আমার কড়াই দেখে কেউ আবার হাসাহাসি করবেন না, আমার কড়াইটা কালো, কড়াইটা ইগনোর করবেন। কিন্তু আমার কড়াইটা কালো হলেও আমার এই কড়াইতে ভাজাভাজি করতে খুব ভালো মানে লাগে না, খুব ভালো কাজ করে এই কড়াইটা, তাই এই কড়াইতেই আমি রান্নাবান্না করি সব কিছু। তো টমেটোটা ভালো করে ভেজে নিলাম, টমেটোটা আমি ভেজেই ভর্তা করব। তারপর আমি করলা ভাজি করে নিলাম। গরম গরম ভাতের সাথে এই গরমে তো করলা ভাজি খেতে খুব ভালো লাগে। তারপর রান্না করে নিলাম কাঁচা আম দিয়ে ডাল। এই গরমে কাঁচা আমের ডালটাও খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। এই তো আমার সব রান্নাবান্না শেষ, আমি সব কিছু সুন্দর করে রান্না করে সাজিয়ে রেখেছি। ওয়েট করছি আমার ফ্রেন্ড আসার জন্য। আমার ফ্রেন্ড অলরেডি চলে এসেছে। এই ভিডিওটা কিছুদিন আগের, তখন প্রচণ্ড গরম ছিল, আর গরমের ভিতরে এই খাবারগুলো আমার ফ্রেন্ড খেয়ে খুবই খুশি হয়েছে। সে বলল পোলাও মাংসর থেকে এই খাবারগুলো আমার কাছে বেস্ট লেগেছে, খুব ভালো লেগেছে। আসলে গরমের ভিতরে পোলাও মাংস খাওয়াটা আমিও তেমন একটা পছন্দ করি না।
এই গরমের ভিতরে পোলাও, মাংস বা রিচ ফুড টাইপের কিছু খাবার খেলে অনেক অস্থির লাগে আর প্রচণ্ড পানির তৃষ্ণা পায়। তো আমরা সবাই খুব তৃপ্তি করে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আমাদের বারান্দা থেকে বিকেলবেলা সূর্যটা দেখতে খুব সুন্দর লাগে। সূর্যটা যখন ডুবে যাওয়ার আগ মুহূর্তে এত সুন্দর ভিউটা লাগে। আমি প্রতিদিনই ঠিক বিকেলবেলা মাগরিবের আজানের আগ মুহূর্তে এভাবে বসে সূর্যটা দেখি। ভিডিওতে হয়তো তেমন ভালো লাগতেছে না, কিন্তু বাস্তবে কিন্তু এই ভিউটা দেখতে অনেক সুন্দর। দেখলে বসে বসে শুধু দেখতেই ইচ্ছে করে। আজকে তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আবার চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।